সুপ্রিয় দর্শক, চার দিন হয়েছে নতুন বিয়ে করছে এই লোক, তার বউ তাকে তিন দিন ঝাড়ু দিয়ে পিটাইছে, কি তার কারণ শুনবো বিস্তারিত। ভিডিওটি আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। মাতাব্বর সাহেব আসছে এখানে বিচার করার জন্য। এই লোক বিয়া করার পর তিন দিনেই তার বউ ঝাড়ু দিয়ে তাকে পিটাইছে, এমনকি ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিছে, তার বউ নাকি তার ঘরে থাকতো না। এই জন্য মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য, এমনকি গ্রামবাসী সবাই আসছে দেখার জন্য। আচ্ছা মেম্বার সাহেব, ঘটনাটা তো সত্য, ওনারা যে মারছে। আচ্ছা ভাই, ভাই আপনারা যে মারছে, ঝাড়ু দিয়ে পিটাইছে আপনার বউ, কাহিনীটা তো সত্য নাকি?
ও ভাই সত্য, আর এখানেই তো হারারে ডাহা গ্রামবাসী এর মাধ্যমে।
আচ্ছা মাতাব্বর সাহেব, আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি কি বিচার শুনছেন, একটা বিস্তারিত শুনছেন কি জন্য তারে মারছে?
আমি আমি পুরাপুরি অনা শুনছি না, পুরাপুরি অনা শুনছি না, আইসি মাত্র আয়া খালি তারার মুখ থেকে শুনছি, অনা মেয়ের মুখ থেকে শুনছি না। মেয়ের আমি কিছু প্রশ্ন করে দেখি মেয়ে কি কয়। আচ্ছা, তোমার বাবা হয়েছে একজন ইমাম সাহেব, আর শুনছি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তে তিন দিন হয়েছে, চার দিন হয়েছে বিয়া হয়েছে, তিন দিনে তুমি বলে ঝাড়ুদা ফিরাইছো। তে তোমার বাপ একজন সুনামধন্য লোক, ইমাম সাহেব, এলাকার একটা মাতাব্বর, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পড়া। তে তুমি ইমাম সাহেবের মেয়ে হইয়া তুমি তোমার জামাইরা ঝাড়ু দিয়ে তিন দিন হয়েছে মারছো, মানে তিন দিনে মারছো, চার দিন হয়েছে বিয়া হয়েছে, এর কারণ কি একটু বিস্তারিত ব্যাংকে কছে শুনি।
আচ্ছা মাতাব্বর সাহেব, এই ছেলে কি জুয়া খেলে, মদ খায়, এরকম কোনো কিছু আছে?
না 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 না, এরকম তো দেই না রেকর্ড তো, তার একটা রেকর্ড খারাপ আছে, তবে এটা খারাপ ধরা যায় না আগে।
এরকম কোনো রেকর্ডই নাই।
আচ্ছা, মেয়ের মুখতে শুনি হ্যাঁ কে লিখে ফিরাইছে।
আচ্ছা ভাবি, আপনি আপনার জামাইরে যে মারছেন, কাহিনীটা কি সত্য?
জি।
চার দিন হয়েছে আপনাদের বিয়া, নতুন নতুন বিয়া হয়েছে, এই চার দিনের মধ্যে আপনি তিন দিনে আপনার জামাইরে ঝাড়ু দিয়ে পিটাইছেন, এটা কি জন্য একটু বিস্তারিত আমার একটু বুঝায় বলেন।
দেখেন, আমি হচ্ছি একজন ইমাম সাহেবের মেয়ে, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
জি জি,
আর আমার জামাই হচ্ছে, মানে আমি জানতাম না, বিয়ের পরে জানছি যে সে নাকি সুদ খায়। আর তাকে আমি সবসময় নামাজ পড়তে বলি, নামাজ পড়ে না, রোজা টোজা রাখে না, সুদ খায়, এর জন্য আমি তাকে পিটাইছি।
মানে সুদ খায়, সুদ ছাড়ার জন্য আপনি বলছেন, বলার পর সে সুদ খাওয়া ছাড়তো না, না করছে, এই জন্য আপনি ঝাড়ু দিয়ে পিটাইছেন, তাই তো?
হ্যাঁ, এটা। হ্যাঁ।
মেম্বার সাহেব, কাহিনী তো কার বিরাট ডেঞ্জারাস।
না, আমি আপনারা কিছুক্ষণ আগে বললাম না তার একটা ইয়া খারাপ আছে, এটা হচ্ছে সুদ খা,
হ্যাঁ, সুদ খা এই জন্য তারা সে মারছে। আবার শুনলাম ভাবি সাহেব, আবার শুনলাম আপনি নাকি তার সংসার করবেন না, এটাও কি সত্য?
এই কারণে মারছে।
হ্যাঁ, সে যদি সুদ খায় তাহলে আমি তার সংসার করব কেন? কারণ আমার বাবা হচ্ছে একজন ইমাম সাহেব।
বুঝতে পারছি। আচ্ছা মেম্বার সাহেব,
মানে মেয়ের কথা ঠিক আছে, কিন্তু এন একটু ফ্যাক্টর হলো হ্যাঁ যে তিন দিন মারছে, স্বামীর উপরে হাত তুলছে, এর কারণটা একটু মানে বেশি খারাপ হয়ে গেছে না বিষয়টা।
মানে মানে সুদ খাওয়া তো বুঝেন না, সুদ খাওয়ার এর সাথে আর নিকৃষ্ট কাজ নাই গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই
হ্যাঁ, তার স্বামী যদি সুদ খাওয়া না ছাড়ে তাহলে তো মারতেই পারে।
না। হ্যাঁ, যে সুদ খায় এলাকার মধ্যে সিল মারা, তার সুদ করে হ্যাঁ সবাই তার নাম লেখা, সুদ করে নাম লেখা ধান খেতে দিলেও বলে ইন্দুর থাকে না, বুঝছেন, বেশ কিরম হয়ে যা বলে এরকম শুনছি।
কিরা মরে যা।
তাহলে এর তোর মানে জঘন্য কাজ করে, হের তো ফিটাইতেই পারে স্বামী, জামাই, জামাই বলে বয় নাকি।
বয়।